অধ্যায় সাতাইশ। অধ্যায় সাতাইশ। অধি কোথায়? অধি কোথায়? আফুদা ব্যথা, আফুদা ব্যথা। খত্তা হাঁটা, খত্তা হাঁটা। ওয়ে কেন, ওয়ে কেন। ফালমুখ পায়ের গোড়ালি, ফালমুখ পায়ের গোড়ালি। পিদা মচকে যাওয়া, পিদা মচকে যাওয়া। পারলি তাড়াতাড়ি, পারলি তাড়াতাড়ি। হিয়ংন হাসপাতাল, হিয়ংন হাসপাতাল। খুঞ্চ আশেপাশে কাছাকাছি, খুঞ্চ আশেপাশে কাছাকাছি। জিহাছলইয়ক পাতাল ট্রেন স্টেশন, জিহাছলইয়ক পাতাল ট্রেন স্টেশন। নেইল আগামীকাল, নেইল আগামীকাল। আসিম সকাল, আসিম সকাল। উরিঝিব আমাদের বাড়ি, উরিঝিব আমার বাড়ি। মান্দুলতা তৈরি করা, মান্দুলতা তৈরি করা। হিমদুলতা কষ্টকর, হিমদুলতা কষ্টকর। মুরুল মাসিদা পানি পান করা, মুরুল মাসিদা পানি পান করা। খনগাং স্বাস্থ্য, খনগাং স্বাস্থ্য। নেগোয়া মেডিসিন বিভাগ, নেগোয়া মেডিসিন বিভাগ। ঝংহিয়ংওয়েগোয়া অর্থোপেডিক বিভাগ, ঝংহিয়ংওয়েগোয়া অর্থোপেডিক বিভাগ। সিগোয়া দন্ত বিভাগ, সিগোয়া দন্ত বিভাগ। আনগোয়া চক্ষু বিভাগ, আনগোয়া চক্ষু বিভাগ। ইবিইনহুগোয়া নাক কান গলা বিভাগ, ইবিইনহুগোয়া নাক কান গলা বিভাগ। ফিবুগোয়া চর্ম বিভাগ, ফিবুগোয়া চর্ম বিভাগ।
শানবুইনগোয়া গাইনি বিভাগ, শানবুইনগোয়া গাইনি বিভাগ। সোয়াগোয়া শিশু বিভাগ, সোয়াগোয়া শিশু বিভাগ। ইয়নগিয়াল হাদা সংযোগ করা, ইয়নগিয়াল হাদা সংযোগ করা। ইলচিক তাড়াতাড়ি আগে আগে, ইলচিক তাড়াতাড়ি আগে আগে। থুরগাদা প্রবেশ করা, থুরগাদা প্রবেশ করা। থুরগাদা ভেতরে যাওয়া, থুরগাদা ভেতরে যাওয়া। ইয়োজম ইদানিং, ইয়োজম ইদানিং। ঝেমিত্তা আনন্দ আছে, ঝেমিত্তা আনন্দ আছে। ঝেমিত্তা মজাদার, ঝেমিত্তা মজাদার। থরবদান গরম, থবদা গরম, থবদা গরম। এগন এয়ার কন্ডিশনার, এগন এয়ার কন্ডিশনার। খিয়দা অন করা চালু করা, খিয়দা অন করা চালু করা। ম্যাবদা ঝাল, ম্যাবদা ঝাল। মালসুমুল হাসিদা কথা বলা, মালসুমুল হাসিদা কথা বলা। সামুশিল অফিস, সামুশিল অফিস। মন দরজা, মন দরজা। থাত্তা বন্ধ করা, থাত্তা বন্ধ করা। অলগুল মুখমণ্ডল, অলগুল মুখমণ্ডল। ফুরজিদা ভেঙে যাওয়া, ফুরজিদা ভেঙে যাওয়া। আমুগনা যে কোনো কিছু, আমুগনা যে কোনো কিছু। খেদান সিঁড়ি, খেদান সিঁড়ি। নমজিদা পড়ে যাওয়া, নমজিদা পড়ে যাওয়া। থাসিদা আঘাত পাওয়া, থাসিদা আঘাত পাওয়া। ইয়গি এখানে, ইয়গি এখানে। নুরুদা চাপ দেওয়া, নুরুদা চাপ দেওয়া। অত্যত্তা কেমন লাগা, অত্যত্তা কেমন লাগা। সবাং হাদা প্রেসক্রিপশন করা, সবাং হাদা প্রেসক্রিপশন করা।
খরন্দে কিন্তু যাই হোক, খরন্দে কিন্তু যাই হোক। আন্তা বসা, আন্তা বসা। সুয়েদা বিশ্রাম নেওয়া, সুয়েদা বিশ্রাম নেওয়া। চিমজিলুলা হাদা সেঁক দেওয়া, চিমজিরুল হাদা সেঁক দেওয়া। ইউরিনাদা জ্বর আসা, ইউরিনাদা জ্বর আসা। খরেম চিত্র, খরেম চিত্র। খরেদা চিত্র আঁকা, খরেদা চিত্র আঁকা। তয়জুদা সাহায্য করা, থওয়াজুদা সাহায্য করা, থওজুদা সাহায্য করা। ঝামল ঝাদা ঘুমানো, ঝামল ঝাদা ঘুমানো। নে আমার, নে আমার। রুমমেইথ রুমমেট, রুমমেইথ রুমমেট। সিরিয়রুল হাদা চিকিৎসা গ্রহণ করা, সিরিয়রুল হাদা চিকিৎসা গ্রহণ করা। ঝোসারুল মাত্তা ইনজেকশন দেওয়া, ঝোসারুল মাত্তা ইনজেকশন দেয়া। সুসুল হাদা অপারেশন করা, সুসুল হাদা অপারেশন করা। ইয়াকুল মগদা ওষুধ খাওয়া, ইয়াগুল মগদা ওষুধ খাওয়া। সদকুল হাদা অ্যান্টিসেপটিক ক্রিম লাগানো, সদগুল হাদা অ্যান্টিসেপটিক ক্রিম লাগানো। ইয়ংরুল ফারুদা মলম লাগানো, ইয়ংরুল ফারুদা মলম লাগানো। হ্যান্থরুল বুথিতা ব্যান্ডেজ লাগানো, হ্যান্থরুল বুথিতা ব্যান্ডেজ লাগানো। ফাসুরুল বুথিতা পাশ লাগানো, ফাসুরুল বুথিতা পাশ লাগানো। হংথেরুল খামতা ব্যান্ডেজ লাগানো, হংথেরুল খামতা ব্যান্ডেজ লাগানো। ঝুমুরুদা ম্যাসেজ করা, ঝুমুরুদা ম্যাসেজ করা। খিপসরুল হাদা প্লাস্টার করা, খিপসরুল হাদা প্লাস্টার করা। ইলজং সময়সূচি, ইলজং সময়সূচি।
খিসিমুল খিসিম হাদা কাশি আসা, খিসিম হাদা কাশি আসা। ঝ ওই, ঝ ওই। হন ব্যক্তি, হন ব্যক্তি। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। ওয়েগুগিন বিদেশি, ওয়েগুগিন বিদেশি। খল্লজা শ্রমিক, খল্লজা শ্রমিক। স্যান্থ সেন্টার, স্যান্থ সেন্টার। ঝিল্লিও মেডিকেল চিকিৎসা, ঝিল্লিও মেডিকেল চিকিৎসা। আন্নে তথ্য অথবা নির্দেশনা, আন্নে তথ্য অথবা নির্দেশনা। সিনে শহর, সিনে শহর। ওয়েহান জন্য, ওয়েহান জন্য। উইরিয় সবিস চিকিৎসা সেবা, উইরিয় সবিস চিকিৎসা সেবা। ঝ্যাগং হাদা প্রদান করা, ঝ্যাগং হাদা প্রদান করা। ওয়েসি হাদা অবস্থান করা, ওয়েসি হাদা অবস্থান করা। হানবাং ঝিল্ল হারবাল চিকিৎসা, হানবাং জিল্ল হারবাল চিকিৎসা। ঝোংভাব খমজিন সাধারণ পরীক্ষা, ঝংহাপ খমজিন সাধারণ পরীক্ষা। খানং হাদা সম্ভব, খানং হাদা সম্ভব। নগুনা যে কেউ, নগুনা যে কেউ। ইয়ং হাদা ব্যবহার করা, কাজে লাগানো। ইয়ং হাদা ব্যবহার করা অথবা কাজে লাগানো। স্যান্থমিয়ং সেন্টারের নাম, স্যান্থমিয়ং সেন্টারের নাম। অয়েসি অবস্থান, অয়েসি অবস্থান। ঝিল্লিওইল চিকিৎসার দিন, ঝিল্লিওইল চিকিৎসার দিন। উইরিওঝিউন চিকিৎসা সহায়তা, উইরিওঝিউন চিকিৎসা সহায়তা। নিয়ং বিষয়, নিয়ং বিষয়। শিশল সুবিধা, শিশল সুবিধা।
মেওয়াল প্রতি মাস, মেওয়াল প্রতি মাস। থুলছে দ্বিতীয়, থুলছে দ্বিতীয়। ন্যাতসে চতুর্থ, ন্যাতসে চতুর্থ। সুসি যে কোনো সময়, সুশি যে কোনো সময়। মুরিয় ঝিল ফ্রি চিকিৎসা, মরিয় ঝিল্ল ফ্রি চিকিৎসা। থক্কাম ভ্যাকসিন ঝপজং ইনফ্লুয়েঞ্জা টিকা, থখাপ ভ্যাকসিন ঝপজং ইনফ্লুয়েঞ্জা টিকা। থানথক শিশল বিশেষ সুবিধা, থানথক শিশল বিশেষ সুবিধা। হোগনস গণস্বাস্থ্য কেন্দ্র, হোগনস গণস্বাস্থ্য কেন্দ্র। ইয়নগে সম্পর্কিত, ইয়নগে সম্পর্কিত। ইয়ংসং ওয়েগুগিন অভিবাসী মহিলা, ইয়সং ওয়েগুগিন অভিবাসী মহিলা। হুইন খোয়া খমজিন স্ত্রীরোগ সংক্রান্ত পরীক্ষা, হুইন খোয়া খমজিন স্ত্রীরোগ সংক্রান্ত পরীক্ষা। ওয়েস্যাং খিয়ক স্বাস্থ্যবিধি প্রশিক্ষণ, ওয়েস্যাং খিয়ক স্বাস্থ্যবিধি প্রশিক্ষণ। ইয়োস্যাং ইয়ংফম স্বাস্থ্য বিষয়ক পণ্য, ইয়োস্যাং ইয়ংফম স্বাস্থ্য বিষয়ক পণ্য। খুসংজে কীটনাশক, খুসংজে কীটনাশক। ঝিওন সহায়তা, ঝিওন সহায়তা। খাসান খাসান ঝংহাপা হা হয়েক ফোকজিগন খাসান সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র, খাসান ঝংহাপ সা হয়ে ফোকজিগন খাসান সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। খিঙ্গুপ জরুরি, খিঙ্গুপ জরুরি। ঐরিয় খিগান চিকিৎসা কেন্দ্র, ঐরিয় খিগান চিকিৎসা কেন্দ্র। থংয়ক হলদং অনুবাদ কার্যক্রম, থংয়ক হলদং অনুবাদ কার্যক্রম।
থেদং ঝিউন আনুষিক সহায়তা। থেদং ঝিউন আনুষিক সহায়তা। ঝাউন থানচে স্বেচ্ছাসেবক দল। ঝাউন থানচে স্বেচ্ছাসেবক দল। ঝিল্ল ঝিয়ন চিকিৎসা সহায়তা। ঝিল্ল ঝিউন চিকিৎসা সহায়তা। নংভন ঝংআপ সাহয়ে ফোকজিগোয়ান নংআপ সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। নংবন ঝংআপ সাউনি ফোকজিগোয়ান নংআপ সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। ইয়বাঙাম খমজিন স্তন ক্যান্সার পরীক্ষা। ইয়বাং ইয়বাঙাম খমজিন স্তন ক্যান্সার পরীক্ষা। সংনি ঝঙাম সাউহুয়ে ফোকজিগন সংনি সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। সংনি ঝংহাপ সাহয়ে ফোকজিগন সংনি সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। ঝঙাপ খনগান খমজিন সাধারণ স্বাস্থ্য পরীক্ষা। ঝঙাপ খনগাং খমজিন সাধারণ স্বাস্থ্য পরীক্ষা। ওয়ালকুক ঝংহাপ হাউসয়ে ফোকজিগন ওয়ালগুপ সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। ওয়ালগুপ ঝংহাপ সাহয়ে ফোকজিগন ওয়ালগুপ সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। খনগাং খমজিন স্বাস্থ্য পরীক্ষা। খনগাং খমজিন স্বাস্থ্য পরীক্ষা। সিনমুন ঝংআপ সাহয়ে ফোকজিগন সিনমুখ সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। সিনমুখ ঝংহাম সাহয়ে ফোকজিগন সিন ফোকজিগন সিনমুখ সমন্বিত সামাজিক কল্যাণ কেন্দ্র। ইয়ংগুপ জরুরি। ইয়ংগুপ জরুরি। সাংওয়াং পরিস্থিতি। সাংওয়াং পরিস্থিতি। থম সাহায্য। থম সাহায্য। ফাত্তা পাওয়া। ফাত্তা পাওয়া। খত স্থান জায়গা। খত স্থান জায়গা।
ফাব রাত, ফাম রাত। খাপজাগি হঠাৎ, খাপজাগি হঠাৎ। ইয়সং হাদা অনুরোধ করা, ইয়সং হাদা অনুরোধ করা। ফারো সরাসরি, ফারো সরাসরি। অনজে থঞ্জে যে কোনো সময়, অনজে দুঞ্জে যে কোনো সময়। ইয়ং ব্যবহার, ইয়ং ব্যবহার। ইগত এই স্থানে, ইগত এই স্থানে। ইয়ং ইংরেজি ভাষা, ইয়ং ইংরেজি ভাষা। ঝঙ্গুগ হলো চাইনিজ ভাষা, ঝঙ্গুগ হলো চাইনিজ ভাষা। ইলবোন হলো জাপানিজ ভাষা, ইলবোন হলো জাপানিজ ভাষা। মঙ্গুর, মঙ্গুর হলো মঙ্গোলীয় ভাষা, মঙ্গুর হলো মঙ্গোলীয় ভাষা। হেতু নাম, হেতু নাম হলো ভিয়েতনামি ভাষা, ভিয়েতনাম হলো ভিয়েতনামি ভাষা। খোগ হলো দেশি ভাষা বা মাতৃভাষা, খোগ হলো দেশি ভাষা অথবা মাতৃভাষা। উইরীয় সাংতাম চিকিৎসা পরামর্শ, উইরীয় সাংতাম হলো চিকিৎসা পরামর্শ। হয়েশিক হলো কোম্পানির পার্টি, হয়েশিক হলো কোম্পানির পার্টি। ঝালমুত হলো ত্রুটি, ভুল অথবা দোষ, ঝালমুত ত্রুটি অথবা ভুল অথবা দোষ। ফেগা আফুদা পেট ব্যথা করা, ফেগা আফুদা পেট ব্যথা করা। ঝোত হয়ে হাদা কাজ শেষ হওয়ার আগে ছুটি নেওয়া, ঝোত হয়ে হাদা কাজ শেষ হওয়ার আগে ছুটি নেওয়া। খরচ তাই, খরচ তাই। ঝিলমুন হলো প্রশ্ন, ঝিলমুন হলো প্রশ্ন। ঝিল্ল সেগান হলো চিকিৎসার সময়, ঝিল্ল সেগান হলো চিকিৎসার সময়। ফিয়নিল হলো সাপ্তাহিক কর্মদিবস, ফিয়ংইল হলো সাপ্তাহিক কর্মদিবস। ঝমসিম সেগান হলো দুপুরের খাবার সময়, ঝমসিম সেগান হলো দুপুরের খাবারের সময়। খং হিওহিল হলো সরকারি ছুটি, খং হিওহিল হলো সরকারি ছুটি। হিওজিন হলো বন্ধ, হিওজিন হলো বন্ধ। উইশা হলো ডাক্তার, উইশা হলো ডাক্তার। ছনছেং নিম হলো শিক্ষক অথবা স্যার, ছনছেং নিম হলো শিক্ষক অথবা স্যার। সবাংজন হলো প্রেসক্রিপশন, সবাংজন হলো প্রেসক্রিপশন। ঝঙ্গ হলো প্রমাণ, ঝঙ্গ ঝঙ্গ হলো প্রমাণ। ঝিনছাল হলো পরামর্শ, চেক আপ ঝিনছাল, ঝিনছাল হলো পরামর্শ, চেক আপ। সাগোয়া হলো ক্ষমা করা, সাগোয়া, সাগোয়া হলো ক্ষমা করা। খিলতা, খিলতা হলো দীর্ঘ লম্বা, খিলতা, খিলতা হলো দীর্ঘ লম্বা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।